একজন বৃদ্ধা মহিলা সাহাবী আমার নবীর প্রেমে পাগল ছিল। আমার নবী যখন উহুদের ময়দানে গেল যুদ্ধ করার জন্য, কি করার জন্য? আমার নবী যখন উহুদের ময়দানে গেল যুদ্ধ করার জন্য, হঠাৎ করে মক্কার জমিনে, মদিনার জমিনে গুজব ছড়িয়ে দেওয়া হলো যে উহুদের ময়দানে আমার নবীকে কতল করে দিয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। যখন আমার নবীকে উহুদের ময়দানে শহীদ করে দিয়েছে, এই গুজব যখন, মিথ্যা খবর যখন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে ছড়িয়ে দেওয়া হলো, আমার নবীর একজন আশিকা ছিল, বৃদ্ধা মহিলা সাহাবী মা, তিনার কানে যখন এই খবর গেল, তখন ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা তিনি এক দূরে ঘর থেকে বের হয়ে লাঠি নিয়ে উহুদের ময়দানের দিকে ছুটে গেলেন। জোরে বলি সুবহানাল্লাহ। যেতে যেতে তিনি দেখতে পেলেন একটা কাফেলা আসছে। ওই কাফেলার লোকেরা বলতে লাগলো, ও বৃদ্ধা মা, আপনি কোথায় যাচ্ছেন? আমরা উহুদের ময়দান থেকে এইমাত্র আসলাম, আমরা উহুদের ময়দানে দেখে এসেছি আপনার পিতাকে উহুদের ময়দানে কাফেরের বাচ্চারা শহীদ করে দিয়েছে। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা চোখের পানিগুলো ফেলে ফেলে বলতে লাগলেন, আমি আমার বাবার খবর নিতে আসি নাই, আমি আমার বাবার খবর নিতে আসি নাই, আমি আমার নবীর খবর নিতে এসেছি। জোরে বলি সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা সাহাবী সামনে যেতে লাগলো। সামনে যেতে যেতে তিনি দেখতে পেলেন আরেকটা কাফেলা আসছে। ওই কাফেলার লোকেরা বলতে লাগলো, ও মা, ও বৃদ্ধা মহিলা সাহাবী, আপনি কোথায় যাচ্ছেন? আমরা তো এইমাত্র উহুদের ময়দান থেকে আসলাম, উহুদের ময়দানে দেখে এসেছি আপনার স্বামীকে কাফেরের বাচ্চারা, ওই কাফেরের বাচ্চারা উহুদের ময়দানে কতল করে দিয়েছে, কতল করে দিয়েছে। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা চোখের পানিগুলো ফেলে ফেলে বলতে লাগলেন, আমি আমার স্বামীর খবর নিতে আসি নাই, আমি আমার নবীর খবর নিতে এসেছি। জুড়ে বলি সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা সামনে যেতে লাগলো, সামনে যেতে লাগলো, সামনে যেতে যেতে তিনি দেখতে পেলেন আরেকটা কাফেলা আসছে, আরেকটা কাফেলা আসছে। ওই কাফেলা লোকেরা বলতে লাগলো, ও বৃদ্ধা মা, কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন? আমরা এইমাত্র উহুদের ময়দান থেকে এসেছি, উহুদের ময়দানে আমরা দেখে এসেছি আপনার দুইজন কলিজার টুকরা সন্তানকে, দুইজন কলিজার টুকরা সন্তানকে ওই কাফেরের বাচ্চারা উহুদের ময়দানে কতল করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। ওই মা, ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা চোখের পানিগুলো ফেলে ফেলে বলতে লাগলেন, আমি আমার সন্তানের খবর নিতে আসি নাই, আমি আমার সন্তানের খবর নিতে আসি নাই, আমি আমার দয়াল নবীর খবর নিতে এসেছি। জোরে বলি সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা উহুদের ময়দানে গেল। উহুদের ময়দানে যাওয়ার পরে দেখতে পেল ওই কাফেরের বাচ্চারা দয়াল নবীর দুইটা দন্দন মোবারক, দুইটা দাঁত মোবারক শহীদ করে দিয়েছে। আমার নবীর মাথা মোবারক থেকে রক্ত মোবারক গড়িয়ে গড়িয়ে পড়ছে। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা চোখের পানিগুলো ফেলে ফেলে বলতে লাগলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসার পথে শুনেছি আমার বাবাকে কতল করে দিয়েছে, আসার পথে শুনেছি উহুদের ময়দানে আমার স্বামীকে কতল করে দিয়েছে, আসার পথে শুনেছি আমার দুইজন কলিজার টুকরা সন্তানকে উহুদের ময়দানে শহীদ করে দিয়েছে, শহীদ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুঃখ নাই, দুঃখ নাই, দুঃখ নাই। আপনি নবীর চেহারা দেখার সাথে সাথে আমি আমার সকল দুঃখ ভুলে গিয়েছি। যদি বলি সুবহান। আরে আমার নবী অবাক হয়ে যাবে। আমার নবীর একজন গরম সাহাবী ছিল, যেই সাহাবীর নাম হচ্ছে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা। ওই উহুদের ময়দানে আমার নবী যখন যুদ্ধ করতে গেলেন, হানজালাকে ডাক দিয়ে বলেন, ও হানজালা, ইসলামের জন্য অনেক যুদ্ধ করেছো, অনেক যুদ্ধ করেছো, অনেক সংগ্রাম করেছো, অনেক জিহাদ করেছো, আজ তোমার যুদ্ধ করতে হবে না। তোমাকে আজ আমি নিকাহ দিয়েছি, বিবাহ দিয়েছি, আকদ দিয়েছি, তুমি তোমার নববধূকে আজ সময় দাও, বাসর ঘরে যাও, ফুলের ঘরে যাও, তুমি তোমার নতুন স্ত্রীকে সময় দাও। যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুলের ঘরে গেলেন, বাসর ঘরে গেলেন, হঠাৎ করে হানজালার কানে খবর আসলো উহুদের ময়দানে আমার নবীকে কতল করে দিয়েছে, আমার নবীকে শহীদ করে দিয়েছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে তলোয়ার নিয়ে, হাতের মধ্যে তলোয়ার নিয়ে ঘর থেকে বের হয়ে যেতে লাগলেন, ঘর থেকে বের হয়ে যেতে লাগলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নববধূ ডাক দিয়ে বললেন, ও প্রাণের স্বামী, কোথায় যাচ্ছেন? আজ না আমাদের বিবাহ হয়েছে, আজ না আমাদের নেকা হয়েছে, আপনি আমাকে ফেলে বাসর ঘর ফেলে কোথায় যাচ্ছেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলা ফেলে ফেলে বলতে লাগলেন, ও স্ত্রী, আমি যার আশিক, আমি যার দিওয়ানা, ওই কামলিওয়ালা নবীকে উহুদের ময়দানে কতল করে দিয়েছে, উহুদের ময়দানে শহীদ করে দিয়েছে। আমি হানজালা ফুলের ঘরে থাকতে পারবো না, আমি হানজালা বাসর ঘরে থাকতে পারবো না, আমি যাচ্ছি উহুদের ময়দানে, যদি বেঁচে থাকি আবার দেখা হবে, আর যদি শহীদ হয়ে যায় কাল হাসরের ময়দানে কামলিওয়ালার কদমে দেখা হয়ে যাবে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার হাতে নিয়ে উহুদের ময়দানে গেলেন। উহুদের ময়দানে যাওয়ার পরে এক এক করে কাফেরের বাচ্চাদের গর্দানগুলা তিনি ফেলে দিতে লাগলেন, গর্দানগুলা তিনি ফেলে দিতে লাগলেন। হঠাৎ করে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল, শহীদ হয়ে গেল। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতল করে শহীদ করে দিল কাফেরের বাচ্চারা। ওই উহুদের ময়দানে হানজালার নববধূ আসলো, নব স্ত্রী আসলো, আসার পরে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার কতলের সংবাদ শোনার পরে, আপনার শহীদদের খবর শোনার পরে হানজালা বাসর ঘর ফেলে, আমি নববধূকে ফেলে উহুদের ময়দানে চলে এসেছে যুদ্ধ করার জন্য, যুদ্ধ করার জন্য। আমার নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, ও সাহাবীরা, আমার হানজালা কোথায় আছে খুঁজে বের করো, আমার হানজালা কোথায় আছে খুঁজে বের করো, আমার হানজালা কোথায় আছে আমার কাছে নিয়ে আসো। তখন সাহাবায়ে কেরামরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হানজালা তো শহীদ হয়ে গিয়েছে, হানজালা তো শহীদ হয়ে গিয়েছে। তখন আমার নবী ডাক দিয়ে বলতে লাগলো, ও সাহাবীরা, হানজালার লাশটাকে আমার কাছে নিয়ে আসো, আমার হানজালার লাশকে আমার কাছে নিয়ে আসো। সাহাবায়ে কেরামরা তন্ন তন্ন করে হানজালার লাশ খুঁজতে লাগলো, হানজালার লাশ পাওয়া যাচ্ছে না, হানজালার লাশ উহুদের ময়দানে কোথাও পাওয়া যাচ্ছে না। তখন আমার নবী ডাক দিয়ে বলল, যারা ইসলামের জন্য, কোরআনের জন্য, সত্যের জন্য যারা নিজের জীবনকে কুরবান করে শহীদ হয়ে যায়, তাদেরকে গোসল দিতে হয় না, তাদেরকে যেখানে আসে সেখানেই তোমরা দাফন করে দাও। হানজালার স্ত্রী ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার উপর গোসল ফরজ হয়েছে, হানজালার উপর গোসল ফরজ হয়েছে, হানজালাকে গোসল দিতে হবে। আমার নবীর কাছে আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আমিন এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি হানজালার প্রেম, ভালোবাসা, মহব্বত আল্লাহর দরবারে বড্ড পছন্দ হয়েছে, বড্ড ভালো লেগেছে। ওই হানজালার লাশকে গোসল দেওয়ার জন্য আমার আল্লাহ তাআলা হানজালার লাশকে আসমানে তুলে নিয়ে গিয়েছে। জোরে বলি সুবহান, আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার নবীকে ভালোবাসলে দাম কম না বেশি? আরেকটু জোরে বলি কম না বেশি? আরে যারা নবীর শানে বেয়াদবি করে তাদেরকে বলে দিতে চায়, অনেক মুরব্বী বাবারা আছে যাদের পঞ্চাশ ষাট বছর হয়েছে, অনেকের সত্তর আশি বছর হয়েছে, সর্বোচ্চ সর্বোচ্চ নব্বই একশো বছর যখন হয়ে যাবে, তখন আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের প্রত্যেকের কাছে এই ফরাজিকান্দি নতুন বাজার সহ এই শানখোলা না কি গ্রাম, নিশানখোলা গ্রামের প্রত্যেকটা ইমানদার ভাইয়ের কাছে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের কাছে একজন ফেরেশতা পাঠাবে, একজন ফেরেশতা পাঠাবে। ওই ফেরেশতার নাম হচ্ছে মুআল্লিমুল মালাইকা, যেই ফেরেশতা হচ্ছে আল যেই ফেরেশতার নাম হচ্ছে আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালাম, যে আজরাইল বাবা থেকে সন্তানকে নিয়ে যায়, সন্তান থেকে বাবাকে নিয়ে যায়, স্ত্রী থেকে স্বামীকে নিয়ে যায়, স্বামী থেকে স্ত্রীকে নিয়ে যায়, ভাই থেকে ভাইকে নিয়ে যায়, বোন থেকে বোনকে নিয়ে যায়, বন্ধু থেকে বন্ধুকে নিয়ে যায়। ওই মালাইকুল মউত যখন আমাদের কাছে চলে আসবে, ওই আজরাইলের চেহারাটা দেখার সাথে সাথে আমাদের হাড্ডির জোড়াগুলা খুলে যাবে, হাড্ডির জোড়াগুলা খুলে যাবে। ওই আজরাইলের ভয়ানক চেহারা দেখার সাথে সাথে আমাদের শরীরের রগগুলা ঠাস ঠাস করে ছিলে যাবে। ওই আজরাইল যখন আমাদের সিনার মধ্যে, আমাদের বুকের মধ্যে যখন তার হাতটা রাখবে, হাত দিয়ে যখন থাবা দিবে, মনে হবে আসমানটা বুঝি আমাদের বুকে রেখেছে, মনে হবে জমিনটা বুঝি আমাদের বুকে রেখেছে, মনে হবে আমাদের বুকের মধ্যে সাত সাগর রেখেছে, মনে হবে আমাদের বুকের মধ্যে পাহাড় রেখেছে, পর্বত রেখেছে। ওই আজরাইল যখন আমাদের রুহটাকে কবজ করে নিয়ে চলে যাবে, কবজ করে নিয়ে চলে যাবে, ওই লাশটা আমাদের একটা লাশ পড়ে থাকবে, আমাদের লাশে কোনো প্রাণ থাকবে না, দেহের মধ্যে কোনো রুহ থাকবে না। ওই লাশটাকে দেখার জন্য বাবা আসবে, ওই লাশটা দেখার জন্য মা আসবে, ওই লাশটাকে দেখার জন্য বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আসবে। ওই লাশটা দেখার পরে গরম পানি দিয়ে, বড়ই পাতার গরম জল দিয়ে আমাকে আপনাকে ধৌত করবে, গোসল করাবে, গোসল করাবে। লাশটাকে গোসল করানোর পরে আমাদেরকে তিনটি কাপড়ের মধ্যে প্যাকেট করবে, প্যাকেট মসজিদের আঙ্গিনায় চলে যাবে, ওই জানাজার ময়দানে চলে যাবে। আমরা সবাই চিৎকার দিব, আজকের মাহফিলের সভাপতি চিৎকার দেবে, মুরব্বী বাবারা চিৎকার দিবে, যুবক ভাইরা চিৎকার দিবে, ও বাবা, ও ভাই, ও বাবা, কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ? আমার না এত দামি ঘর আছে, আমার না ঘর আছে, আমার না স্ত্রী আছে, আমার না সন্তান আছে, আমার না ব্যাংকের মধ্যে লক্ষ লক্ষ টাকা আছে, আমার না কানি কানি জায়গা আছে, আমার এত কিছু রেখে তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ? কেউ চিৎকার শুনবে না, কেউ চিৎকার শুনবে না। আমাদেরকে জানাজার ময়দানে নামাজ পড়ানোর পরে আমাদের লাশটাকে গুরুস্থানের দিকে নিয়ে যাওয়া হবে, কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হবে। একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, কোটি পার্সেন্ট, খোদার কসম সত্য বলছি, সত্য বলছি, আমার আপনার লাশটাকে যখন কবরে নিয়ে যাবে, ওই লাশটাকে যখন কবরে রাখবে, রাখার পরে তখন আমাদের লাশের উপরে, আমাদের কবরের উপরে বাঁশের ছানি দিবে, পাঠি দিবে, মাটি চাপা দিয়ে এক এক করে সবাই চলে যাবে, সবাই চলে যাবে। আমরা চিৎকার দিব, বাবা রে, ও বাবা, ও ভাই, কোথায় রেখে গেলা, কোথায় রেখে গেলা, এ কেমন ঘরে রেখে গেলা, যেই ঘরে দরজা নাই, যেই ঘরে জানালা নাই, যেই ঘরে লাইট নাই, যেই ঘরে ফ্যান নাই, এই কেমন ঘরে আমাদেরকে রেখে গেলা। কেউ চিৎকার শুনবে না, কেউ চিৎকার শুনবে না। ওই কবরের মধ্যে আল্লাহ তাআলা তখন দুইটা ফেরেশতা পাঠিয়ে দিবে, দুইটা ফেরেশতা পাঠিয়ে দিবে। ওই ফেরেশতার নাম হচ্ছে মুনকার নাকির, মুনকার নাকির। ওই ফেরেশতা তখন প্রশ্ন করবে, তিনটি প্রশ্ন করবে। যারা দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম মানে নাই, যারা নামাজ পড়ে নাই, যারা রোজা রাখে নাই, যারা দুনিয়ার জমিনে আমার নবীর শানে বেয়াদবি করেছিল, তাদেরকে তিনটা প্রশ্ন করবে। এক নাম্বার প্রশ্ন করবে মুনকার নাকির, মান রাব্বুকা, মান রাব্বুকা। যারা দুশমনের রাসূল, যারা নাফরমান বান্দা, যারা বেঈমান, তারা বলবে লা আদরি, লা আদরি, লা আদরি, আমি তো জানি না, আমি তো পারি না। দুই নাম্বার প্রশ্ন করবে মা দীনুকা, তোমার ধর্ম কি, তোমার ধর্ম কি, তোমার ধর্ম কি। যারা আল্লাহর নাফরমান বান্দা, যারা ইসলামকে মানে নাই, তারা বলবে লা আদরি, লা আদরি, আমি তো জানি না, আমি তো পারি না। তিন নম্বর প্রশ্ন করবে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল, তোমার কবরে একজন মানুষকে রাখা হয়েছে, তোমার কবরে যে একজন মানুষকে রাখা হয়েছে তার সম্পর্কে দুনিয়ার জমিনে তোমার আকীদা কি ছিল, তোমার ধারণা কি ছিল? যারা দুনিয়ার জমিনে নবীকে মাটি বলেছিল, নবীর ইলমে গায়েবকে অমান্য করেছিল, যারা দুনিয়ার জমিনে সালাতু সালাম দেয় নাই, বেদাত বলেছিল, যারা মিলাদুন নবীকে অস্বীকার করেছে, মিলাদুন নবীকে অস্বীকার করেছে, তারা বলবে লা আদরি, লা আদরি, আমি তো জানি না, আমি তো পারি না। তখন তাদের কবরের সাথে জাহান্নামের দরজা খুলে দিবে, জাহান্নামের দরজা খুলে দিবে, জাহান্নামের আযাব ওই বেঈমানের কবরের সাথে অ্যাটাচ হয়ে যাবে। তাদের কবরের উভয় পাশের মাটিগুলা টাস টাস করে ছিপতে থাকবে, তাদের হাড্ডি, তাদের বুকের উভয় পাশের পাঁজরগুলা ভেঙে চুরমার হয়ে যাবে।
আর যখন ফরাজি কান্দের নতুন বাজারের সুন্নি ভাইদের কবরে যখন, আশিক রাসূল ভাইদের কবরে যখন মুনকার নাকির আসবে, তিনটি প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন, মান রাব্বুকা, তোমার প্রভুকে? আশিক রাসূল বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। দুই নম্বর প্রশ্ন করবে মা দীনুকা, তোমার ধর্ম কি? তখন আশিক রাসূল বলবে দ্বীন আল ইসলাম, দ্বীন আল ইসলাম। তিন নম্বর প্রশ্ন করবে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, তোমার কবরে যে একজন মানুষকে রাখা হয়েছে তার সম্পর্কে তোমার ধারণা কি? আশিক রাসূল বলবে ও মুনকার নাকির, চলে যাও, আমার কবর থেকে চলে যাও, আমার কবরে নূরানি নবী, নূরানি নবী এসেছে, নূরানি নবীর নূরানি কদম মুবারকে চুমু খাওয়ার সুযোগ করে দাও। জোরে বলি সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে বেলায়াত, পীর সাহেব কেবলার আগমন, আল্লামা ইশফাক হুজুরের আগমন, আল্লামা মুফতি গোলাম জিলানী সাহেবের আগমন।
ওই নবীকে আমরা কবরে গিয়ে দেখতে চাই কি চাই না? দুই হাত তুলে বলি চাই কি চাই না? শুধু তাই নয় বাবা, অবাক হয়ে যাবে। ওই কবর থেকে যখন আল্লাহ তাআলা আমাদেরকে হাসরের ময়দানে উঠাবে, কিসের ময়দান? এই এটা কি? এখন একটা আমরা ময়দানে আছি, নিশানখোলা বাইতুন নূর জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, এটা একটা ময়দান না? কিন্তু বাবা, ওই হাসরের ময়দানে বারোটি সূর্যের তাপ আমাদের মাথার উপরে থাকবে, আমাদের মগজগুলা ঠাস ঠাস করে ফেটে যাবে, ঠাস ঠাস করে গলে গলে পড়ে যাবে। ওই হাসরের ময়দানের জমিনটা হবে তামার চাইতে বেশি গরম। ওই হাসরের ময়দানে আমরা এদিক সেদিক ছোটাছুটি করব। সন্তান মাকে ডাক দিবে, ও মা, মা বলবে বাবা দুনিয়ার জমিনে চিনেছি, এখানে চিনার কোনো সুযোগ নাই। বাবা বাবা বলবে ও সন্তান, দুনিয়ার জমিনে তোমার জন্য কষ্ট করেছি, কিন্তু এখানে কোনো চিনার সুযোগ নাই। ওই হাসরের ময়দানে আমরা এদিক সেদিক ছোটাছুটি করব। কিছুক্ষণ আদম নবীর কাছে যাব, কিছুক্ষণ নূহ নবীর কাছে যাব, ঈসা নবীর কাছে যাব, মূসা নবীর কাছে যাব, ইব্রাহিম নবীর কাছে যাব, ইয়াহিয়া নবীর কাছে যাব, ইউসুফ নবীর কাছে যাব, ইসমাইল নবীর কাছে যাব, ইসহাক নবীর কাছে যাব, সমস্ত পয়গম্বরদের কাছে যাব। কোথাও গিয়ে সাহারা পাবো না, সাহারা পাবো না। হঠাৎ করে আমরা দেখব হাসরের ময়দানে আমাদের কামলি ওয়ালা নবী একটা সিজদা দিবে, একটা সিজদা দিবে। ওই সিজদার মধ্যে গিয়ে আমার নবী বলবে রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। আমার নবী বলবে রব্বি হাবলি ইয়া উম্মতি। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে ও হাবিব, ও বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ, হাসরের ময়দান সাজিয়েছি আপনার শান ও মানকে দেখানোর জন্য, আজ আমার বান্দারা হাশরের ময়দানে উপস্থিত হয়েছে। আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আপনার শান মানকে বুলন্দ করেছি। ওয়া রাফা'না লাকা যিকরাক, হাশরের ময়দানে আপনার শান মানকে বুলন্দ করার জন্য আমি হাশরের ময়দান সাজিয়েছি। ও বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি সিজদা কেন দিচ্ছেন? সিজদা কেন দিচ্ছেন? আপনি না দুনিয়ার জমিনে সিজদা দিয়েছেন, আপনি না মক্কার জমিনে সিজদা দিয়েছেন, আপনি না মদিনার জমিনে সিজদা দিয়েছেন, আপনি না উহুদের ময়দানে সিজদা দিয়েছেন, আপনি না বদরের ময়দানে সিজদা দিয়েছেন, আপনি না খন্দকের ময়দানে সিজদা দিয়েছেন। আজ হাশরের ময়দানে আপনার সিজদা দেখার জন্য আমি সাজাই নাই, সাজাই নাই। ও বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি মাথা উঠান, আপনি দেখেন আমি আল্লাহ তাআলা আপনার জন্য একটা নূরানি সিংহাসন বানিয়েছি, নূরানি সিংহাসন বানিয়েছি। আল্লাহ বলে আসা আইয়াবা আসা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনার শান মানকে বুলন্দ করার জন্য একটা নূরানি সিংহাসন বানিয়েছি, একটা নূরানি সিংহাসন বানিয়েছি। দেখেন বন্ধু, আপনি ওই সিংহাসনে বসে যান, আমার নবী সিজদা থেকে উঠবে না, আমার নবী চোখের পানিগুলো বারবার ফেলবে। আমার আল্লাহ বলবে, ও বন্ধু আপনি কাঁদছেন কেন? আপনি কি সিদ্দিক আকবরের জন্য কান্না করছেন? আবু বকর তো জান্নাতে। আপনি কি ফারুকের জন্য কান্না করছেন? ওমর ফারুক তো জান্নাতে। আপনি কি উসমানের জন্য কান্না করছেন? উসমান তো জান্নাতে। আপনি কি আলীর জন্য কান্না করছেন? আলী তো জান্নাতে। আপনি কি হাসান হুসাইন ফাতেমার জন্য কান্না করছেন? তারা তো জান্নাতে। আপনি কাঁদছেন কেন? আপনি কাঁদছেন কেন? আমার নবী ডাক দিয়ে বলবে, ওগো মালিক, ওগো মাওলা, আমি কাঁদছি তাদের জন্য, তারা দুনিয়ার জমিনে আমি নবীকে না দেখে দেখে বারবার বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীকে দেখতে চাই। যে সমস্ত উম্মতরা আমাকে না দেখে দেখে আমার উপরে ঈমান এনেছে, আমি নবীকে ভালোবেসেছে, গভীর নিশিরাতে আমি নবীর আলোচনা শুনেছে, ওই সমস্ত উম্মতরা আজ হাসরের ময়দানে এদিক সেদিক ছোটাছুটি করছে, আমি নবীর সহ্য হচ্ছে না, তাদের কষ্ট, তাদের দুঃখ আমি নবী সহ্য করতে পারছি না। ওগো মালিক, ওই সমস্ত উম্মতদেরকে আমার কাছে দিয়ে দেন, আমি তাদের ডান হাত ধরে ধরে আমি তাদেরকে জান্নাতে নিয়ে যেতে চাই। জোরে বলি সুবহান।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।